জীবন নামের এই পরীক্ষার মাঠে আমরা অনেক সময় এমন কিছু কষ্টের ভেতর পড়ি যেগুলো বুঝতে পারি না কেন হচ্ছে, কেন বারবার ব্যর্থ হচ্ছি, কেন প্রিয় মানুষ দূরে সরে যাচ্ছে, কেন রিজিক আটকে গেছে। কিন্তু জানো কি, এই প্রতিটা কষ্টের পেছনেই লুকিয়ে থাকে আল্লাহর রহমত, তার পরিকল্পনা আর এক গভীর পরীক্ষা। আল্লাহ যখন কারো রিজিক বাড়াতে চান, তখন তিনি আগে মানুষটিকে পরীক্ষা করেন যেন সে বরকতের যোগ্য হয়ে ওঠে। কারণ রিজিক শুধু টাকা পয়সা নয়, রিজিক মানে শান্তি, ভালোবাসা, সম্মান, সুযোগ এবং সঠিক সময় সঠিক মানুষ। তাই যখন জীবনে হঠাৎ সবকিছু ভেঙে পড়ে, তখন মনে রেখো, এটা শেষ নয়, বরং শুরু, শুরু তোমার বড় কিছু পাওয়ার। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব, যখন আল্লাহ তোমার রিজিক বাড়াতে চান, তখন তিনি তোমাকে সাতভাবে পরীক্ষা করেন। প্রতিটি পরীক্ষার ভেতর লুকিয়ে আছে এক একটা রহস্য, এক একটা দরজা, যা খুলে যায় শুধু ধৈর্য, ঈমান আর তাওবার মাধ্যমে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, মন দিয়ে বোঝো এবং যদি তোমার জীবনেও এমন কিছু ঘটছে, তাহলে বুঝে নিও আল্লাহ তোমার জন্য কিছু বিশাল তৈরি করছেন। ভিডিও শেষে এমন এক ইসলামিক উক্তি শুনবে যা তোমার অন্তর ছুঁয়ে যাবে। তাহলে চলো শুরু করা যাক। আর যদি তুমি ইসলামিক ও জীবনমুখী এমন ভিডিও নিয়মিত দেখতে চাও, তাহলে ভিডিওটি শেষে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ইনশাআল্লাহ তুমি অনেক উপকার পাবে। প্রথম পরীক্ষা, ধৈর্যের পরীক্ষা। আল্লাহ যখন তোমার রিজিক বাড়ানোর পরিকল্পনা করেন, তখন প্রথমেই তোমাকে দেন ধৈর্যের পরীক্ষা। কারণ ধৈর্য এমন এক শক্তি যা তোমাকে অন্ধকারে আলো দেখায়। তুমি হয়তো ভাবছ, কেন হঠাৎ আয় কমে গেল, কেন ব্যবসায় ক্ষতি হচ্ছে, কেন চাকরির আবেদন বারবার ব্যর্থ হচ্ছে। কিন্তু বুঝে রাখো, আল্লাহ তোমার অন্তর পরীক্ষা নিচ্ছেন। তিনি দেখতে চান তুমি কি ধৈর্য ধরো নাকি অভিযোগ করো। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা বাকারা ১৫৩। যখন রিজিক আটকে যায়, তখন আল্লাহ আসলে তোমাকে রিজিকের যোগ্য করে তোলেন। যেমন কোনো কৃষক বীজ বপনের আগে জমি চাষ করেন, আল্লাহ তেমনি তোমার আত্মাকে প্রস্তুত করেন। ধৈর্যের সময়টা কঠিন মনে হলেও এটাই তোমার উন্নতির দরজা। যারা কষ্টের সময়ও নামাজ, দোয়া আর আল্লাহর উপর ভরসা ছাড়ে না, তাদের জন্য অপেক্ষা করে এমন এক রিজিক যা শুধু টাকা নয়, বরকত ও শান্তি দিয়ে ভরা। ধৈর্য শুধু চুপ করে থাকা নয়, বরং ভেতরে বিশ্বাস ধরে রাখা যে আল্লাহ কখনো অন্যায় করেন না। তাই যখন তুমি দেখবে তোমার জীবনে দেরি হচ্ছে, তখন ভয় পেও না, বরং বলো, আমার রব আমার জন্য আরও ভালো কিছু প্রস্তুত করছেন। ধৈর্যশীল মানুষ আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা, কারণ সে জানে প্রতিটি কষ্টই আসলে পুরস্কারের পথ। মনে রেখো, রিজিক আসে ধৈর্যের পর, মর্যাদা আসে সহ্য করার পর, আর শান্তি আসে অপেক্ষার পর। তাই তোমার রিজিক আসছে, শুধু তুমি ধৈর্যের পরীক্ষায় টিকে থাকো।
দ্বিতীয় পরীক্ষা, একাকিত্বের পরীক্ষা। যখন আল্লাহ তোমার রিজিক বাড়াতে চান, তখন তিনি তোমাকে একা করে দেন। হ্যাঁ, এমন মানুষদের দূরে সরিয়ে দেন যাদের উপস্থিতি তোমার উন্নতির পথে বাধা।
তখন মনে হয় সবাই চলে গেছে, কেউ বুঝছে না, কেউ পাশে নেই। কিন্তু বাস্তবে আল্লাহ তোমাকে নিজের কাছে টেনে নিচ্ছেন। একাকিত্ব কখনো শাস্তি নয়, এটা প্রশিক্ষণ। কারণ এই সময়ে তুমি শিখে যাও কিভাবে কেবল আল্লাহর উপর নির্ভর করতে হয়। আল্লাহ বলেন, যদি তোমরা একাকী থেকেও আমার উপর ভরসা করো, আমি তোমাদের জন্য যথেষ্ট। সূরা আত-তালাক ৩। অনেক সময় আমরা মানুষকে ধরে রাখি, অথচ আল্লাহ চান আমরা কেবল তাকে ধরি। তাই যখন কেউ হঠাৎ তোমার জীবন থেকে চলে যায়, তখন ভয় পেও না, বুঝে নিও এটা তোমার মুক্তি। একাকিত্বের মাঝে আল্লাহ তোমার দোয়া শোনেন, তোমার চিন্তা গুছিয়ে দেন, তোমাকে নতুন রাস্তায় পাঠান। এই সময়ই তোমার চিন্তা, পরিকল্পনা আর আত্মবিশ্বাস গড়ে ওঠে। যে মানুষ একাকিত্ব সহ্য করতে পারে, সে পরবর্তীতে জনতার মাঝেও শান্ত থাকতে পারে। আল্লাহর পরিকল্পনা নিখুঁত। তিনি যখন তোমার চারপাশ ফাঁকা করেন, তখন তিনি তোমার জন্য নতুন মানুষ, নতুন সুযোগ আর নতুন রিজিক পাঠাতে প্রস্তুতি নিচ্ছেন। তাই কেঁদো না, বরং বলো, আমি একা নই, আমার সাথে আল্লাহ আছেন। তৃতীয় পরীক্ষা, ক্ষতির পরীক্ষা। আল্লাহ যখন তোমার রিজিক বৃদ্ধি করতে চান, তখন তিনি কখনো কখনো তোমাকে ক্ষতির মধ্যে দিয়ে নিয়ে যান। হ্যাঁ, এমন ক্ষতি যা তোমাকে কাঁদায়, ভেতর থেকে ভেঙে দেয়, মনে হয় সব শেষ। কিন্তু প্রকৃতপক্ষে কিছু হারানোই তোমাকে বড় কিছু পাওয়ার পথে নিয়ে যায়। আল্লাহ বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা, সম্পদের ক্ষতি, প্রাণের ক্ষতি ও ফলের ক্ষতি দ্বারা। আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা বাকারা ১৫৫। এই ক্ষতি কখনো ব্যবসায়, কখনো সম্পর্কে, কখনো চাকরিতে বা সম্পর্কের মধ্যে আসে। তুমি ভাবো সবকিছু শেষ হয়ে গেল, কিন্তু আসলে আল্লাহ তোমার সেই জায়গাটা খালি করছেন যাতে সেখানে নতুন বরকতের বীজ রোপণ করা যায়। তুমি যদি কখনো কিছু হারাও, সেটা তোমার জন্য এক শিক্ষার সময়। এই সময় তুমি বুঝতে পারো, প্রকৃত রিজিক শুধু টাকায় নয়, বরং আল্লাহর সন্তুষ্টিতে। ক্ষতির সময় আল্লাহ তোমাকে শেখান কৃতজ্ঞতা, কারণ যারা হারিয়ে গিয়েও বলে আলহামদুলিল্লাহ, তাদের জন্য আল্লাহ আরও বড় কিছু তৈরি রাখেন। মনে রেখো, তুমি যত বড় ক্ষতি সহ্য করছ, তার চেয়েও বড় পুরস্কার তোমার জন্য অপেক্ষা করছে। ক্ষতি মানে ধ্বংস নয়, এটা পুনর্গঠনের সূচনা। যেমন গাছ ছাঁটা হলে নতুন কুড়ি বের হয়, তেমনি তোমার হারানো জিনিসের পরেই নতুন বরকত জন্ম নেবে। আল্লাহ কাউকে কখনো অযথা কষ্ট দেন না। তিনি শুধু তোমাকে নতুনভাবে গড়ে তুলছেন, যেন তুমি রিজিক পেলে সেটা ঠিকভাবে ধারণ করতে পারো। তাই ক্ষতির মুহূর্তে কাঁদো না, বরং বলো, হে আল্লাহ, তুমি যা নিয়েছ আমি জানি তাতেও তোমার রহমত আছে।
চতুর্থ পরীক্ষা, অপমান ও অবহেলার পরীক্ষা।
যখন আল্লাহ তোমার রিজিক বাড়াতে চান, তখন তিনি তোমাকে অপমান ও অবহেলার মধ্য দিয়ে যেতে দেন। এই পরীক্ষাটা সবচেয়ে বেদনাদায়ক, কারণ তখন মনে হয় সবাই তোমাকে ভুলে গেছে, তোমার পরিশ্রম কেউ দেখছে না, তোমার মর্যাদা কমে গেছে। কিন্তু ঠিক এই অপমানই তোমাকে নম্র করে, বিনয় শেখায়। আল্লাহ বলেন, আমি যাকে চাই তাকে সম্মান দিই, আর যাকে চাই তাকেই অপমান করি। সূরা আল ইমরান ২৬। তাই অপমান কখনো শাস্তি নয়, এটা এক ধরনের পরিশুদ্ধি। আল্লাহ তোমার অহংকার ভেঙে দেন, যেন তুমি বরকত পাওয়ার যোগ্য হও। কারণ অহংকার থাকলে বরকত স্থায়ী হয় না। অনেক সময় তোমার সহকর্মী তোমাকে ছোট করে, পরিবার তোমার কথা বিশ্বাস করে না, বন্ধুরা তোমার উপহাস করে। কিন্তু বুঝে রাখো, আল্লাহ তোমার মর্যাদা তাদের থেকে লুকিয়ে রাখছেন, যেন তিনি নিজ হাতে সেটা ফিরিয়ে দিতে পারেন। আর যখন দেবেন, তখন এমন উচ্চতায় দেবেন যেখানে কেউ পৌঁছতে পারবে না। অপমানের পরই আসে সম্মান, অবহেলার পরই আসে গ্রহণযোগ্যতা। নবীদের জীবনও ছিল অপমানের গল্পে ভরা, কিন্তু শেষে তাদেরই সম্মান সর্বোচ্চ হয়েছে। তাই যদি তুমি এখন অবহেলিত হও, মনে রেখো, তোমাকে আল্লাহ গোপনে উন্নতির পথে নিয়ে যাচ্ছেন। তিনি তোমাকে প্রস্তুত করছেন এমন রিজিকের জন্য যা শুধু টাকার নয়, বরং মান, সম্মান ও ভালোবাসায় ভরা। বলো, যারা আমাকে তুচ্ছ করে, আমি তাদের জন্য নয়, আমার রবের সন্তুষ্টির জন্য চেষ্টা করি। একদিন এই পৃথিবী দেখবে আল্লাহ কিভাবে অপমানিত মানুষকে সম্মানিত বানিয়ে দেন। পঞ্চম পরীক্ষা, বিলম্বের পরীক্ষা। আল্লাহ যখন তোমার রিজিক বাড়াতে চান, তখন তিনি তোমাকে বিলম্বের পরীক্ষায় ফেলেন। এই বিলম্বই তোমার ঈমানের সবচেয়ে বড় যাচাই। তুমি হয়তো ভাবছ, আমি এত চেষ্টা করছি, নামাজ পড়ছি, দোয়া করছি, কিন্তু কেন রিজিক আসছে না? কেন আমার পরিশ্রমের ফল পাচ্ছি না? কিন্তু বুঝে রাখো, আল্লাহ দেরি করেন, কিন্তু দেন নিশ্চিতভাবে এবং সঠিক সময়ে। কারণ কখনো তোমার চাওয়া জিনিসটা তোমার জন্য তখন উপযুক্ত থাকে না। আল্লাহ বলেন, মানুষ অস্থির, সে যা চায় তা দ্রুত চায়, কিন্তু আল্লাহ জানেন কোন সময়ে তা দেওয়া উত্তম। সূরা আল ইসরা ১১। যখন তুমি দেরি পাবে, তখন হতাশ হয়েও না, বরং বিশ্বাস রাখো, এই অপেক্ষার মধ্যেই বরকত লুকিয়ে আছে। কারণ আল্লাহ তোমাকে শুধু রিজিক দিচ্ছেন না, বরং তোমার আত্মাকে বড় করে গড়ছেন, যেন তুমি সেই রিজিকের যোগ্য হও। তুমি যদি এখনই পেয়ে যাও, হয়তো সেটা তোমার জন্য ক্ষতির কারণ হবে। তাই দেরি মানেই প্রত্যাখ্যান নয়, বরং প্রস্তুতি।
বিলম্বের সময় তোমার দোয়া, তোমার আশা, তোমার পরিশ্রম সব কিছু আল্লাহর কাছে পৌঁছাচ্ছে। এই সময় যদি তুমি কৃতজ্ঞ থাকো, তোমার রিজিক এমনভাবে আসবে যা তুমি কল্পনাও করনি। বিলম্ব তোমাকে শেখায় ধৈর্য, আর ধৈর্য তোমাকে করে তোলে সফল। তাই যখন দেখবে দেরি হচ্ছে, তখন বলো, হে আল্লাহ, আমি জানি তুমি আমাকে ভুলে যাওনি, তুমি কেবল আমার জন্য সঠিক সময়ের অপেক্ষা করছ। মনে রেখো, আল্লাহর দেওয়া দেরি কখনো অযথা নয়, বরং প্রতিটি মুহূর্তই তোমার ভবিষ্যৎ বরকতের জন্য বিনিয়োগ। আর যারা দেরির সময়ও কৃতজ্ঞ থাকে, তাদের রিজিক আল্লাহ এমনভাবে খুলে দেন যেন আকাশ থেকে ঝরে পড়ে রহমত।
ষষ্ঠ পরীক্ষা, প্রিয় জিনিস হারানোর পরীক্ষা। আল্লাহ যখন তোমার রিজিক বৃদ্ধি করতে চান, তখন তিনি তোমাকে এমন এক পরীক্ষায় ফেলেন যেখানে তোমার প্রিয় জিনিস তোমার কাছ থেকে কেড়ে নেওয়া হয়। সেটা হতে পারে প্রিয় মানুষ, কাজ, সুযোগ বা কোনো সম্পর্ক। তখন মনে হয়, আল্লাহ কেন এটা করলেন? কিন্তু আল্লাহ বলেন, হয়তো তোমরা কোনো কিছু অপছন্দ করো, অথচ তাতেই তোমাদের জন্য কল্যাণ আছে। সূরা বাকারা ২১৬। আল্লাহ জানেন তুমি কোন জিনিস ছাড়া বাঁচতে পারবে আর কোনটা তোমাকে পিছিয়ে রাখছে। তাই তিনি কখনো তোমার প্রিয়কে সরিয়ে দেন, যেন তুমি মুক্ত হও এবং তার দেওয়া নতুন রিজিক গ্রহণ করতে পারো। এই হারানোর মুহূর্তে তোমার হৃদয় ভেঙে যায়, তুমি কাঁদো, হতাশ হও, কিন্তু ঠিক এই সময়েই আল্লাহ তোমার দোয়া সবচেয়ে মনোযোগ দিয়ে শোনেন। কারণ হৃদয় যখন ভাঙে, তখন আল্লাহর নিকটতা সবচেয়ে বেশি অনুভূত হয়। তোমার প্রিয় জিনিস চলে যাওয়া মানে আল্লাহ তোমার জন্য আরও বড়, আরও পবিত্র কিছু প্রস্তুত রাখছেন। যেমন এক শিশু তার ভাঙা খেলনা নিয়ে কাঁদে, অথচ তার বাবা জানেন সে শিগগিরই আরও সুন্দর খেলনা পাবে। তেমনি আল্লাহ তোমার জন্য এমন রিজিক রাখেন যা তুমি কল্পনাও করনি। এই পরীক্ষায় তোমাকে শিখতে হয়, ভালোবাসার আসল মালিক শুধু আল্লাহ। তাই যখন কিছু হারাও, তখন বলো, হে আল্লাহ, তুমি যা নিয়েছ তার পরিবর্তে আরও ভালো কিছু দাও। এই দোয়া আল্লাহ কখনো ফেরান না। প্রিয় জিনিস হারানো তোমার রিজিক বন্ধ করে না, বরং সেটাই তোমাকে এমন জায়গায় পৌঁছে দেয় যেখানে তোমার সত্যিকারের সুখ, শান্তি ও বরকত অপেক্ষা করছে। তাই হারানোর মধ্যে হতাশা নয়, বরং আল্লাহর রহমত খুঁজে নাও। তিনি যা কেড়ে নেন তার চেয়ে উত্তম কিছু ফেরত দেনই দেন। সপ্তম পরীক্ষা, আত্মসমর্পণের পরীক্ষা। আল্লাহ যখন তোমার রিজিক বাড়াতে চান, তখন সর্বশেষ ও সবচেয়ে কঠিন যে পরীক্ষাটা দেন তা হল আত্মসমর্পণের পরীক্ষা। এই পরীক্ষায় আল্লাহ দেখতে চান তুমি কি সত্যিই তোমার জীবন, তোমার চাওয়া, তোমার পরিকল্পনা সবকিছু তার হাতে ছেড়ে দিতে পারো কি না।
কারণ রিজিক শুধু সেই মানুষই পায় যে নিজেকে পুরোপুরি আল্লাহর ইচ্ছার হাতে তুলে দেয়। আল্লাহ বলেন, যে আল্লাহর উপর ভরসা রাখে তিনি তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক ৩। এই পরীক্ষায় তুমি অনেক সময় এমন পরিস্থিতিতে পড়বে যেখানে তোমার সব প্রচেষ্টা ব্যর্থ মনে হবে, সব দরজা বন্ধ থাকবে। তুমি যতই চেষ্টা করো কিছুই কাজ করবে না, যতক্ষণ না তুমি বলো, হে আল্লাহ, আমি তোমার উপর ভরসা রাখলাম। তখনই অলৌকিকভাবে নতুন দরজা খুলে যাবে। আত্মসমর্পণ মানে হাল ছেড়ে দেওয়া নয়, বরং আল্লাহর পরিকল্পনার ওপর পুরোপুরি আস্থা রাখা। এই অবস্থায় মানুষ বুঝে যায় তার জীবনের রিজিক, ভালোবাসা, মর্যাদা সবই আল্লাহর হাতে, সে কেবল চেষ্টা করতে পারে। যখন কেউ আল্লাহর ইচ্ছার কাছে আত্মসমর্পণ করে, তখন তার চিন্তা দূর হয়, হৃদয়ে শান্তি নেমে আসে, আর আল্লাহ তাকে এমনভাবে রিজিক দেন যা সে কল্পনাও করেনি। আত্মসমর্পণের মাধ্যমে আল্লাহ তোমাকে শেখান বিনয়, আস্থা ও কৃতজ্ঞতা, কারণ আল্লাহর ইচ্ছা তোমার ইচ্ছার চেয়ে উত্তম। তাই তুমি যখন বুঝবে তোমার হাতে কিছুই নেই, তখন কেঁদে বলো, হে আল্লাহ, আমি সব কিছু তোমার উপর ছেড়ে দিলাম। তখনই তুমি দেখবে একে একে সব দরজা খুলে যাচ্ছে, সব বাধা দূর হচ্ছে, আর তোমার জীবনে প্রবাহিত হচ্ছে এক অদ্ভুত শান্তি ও বরকতের স্রোত। মনে রেখো, সত্যিকারের রিজিক শুরু হয় তখনই যখন তুমি নিজেকে পুরোপুরি আল্লাহর হাতে সমর্পণ করো।